আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়ার পক্ষ থেকে সুস্বাগতম। আজকে এখানে মরিচ গাছ আছে। এই মরিচ গাছে এই মরিচ গাছগুলো বিন্দু গাছ, বিন্দু জাত। এই লাইন লাইন ভাবে এই বিন্দু গাছগুলো লাগানো হয়েছে। কয়দিন আগে ওষুধ দেওয়া হয়েছিল। এই গাছগুলো মরিচ গাঁজা হয় নাই। এটা কি উপায় অবশ্যই বলবেন। এক একটা ছোট বড় বড় ছোট এর এইভাবে হয়েছে। এখনো কোনো মরিচ বা ফুল হয় নাই, যেরকম আছে এরকমই। ভালো করে দেখুন এটার কি উপায়, কিছু দিতে হবে নাকি। আর পাশে আছে ভুট্টা ক্ষেত। এখানে এক বিঘা হবে, এক বিঘা হবে। এখানে এই বিন্দু লাগা হয়েছে মরিচ। দেখুন কত ছোট ছোট, কিছুটি বড় হয়েছে, ফুল আসে নাই। এটা কি উপায়? এখানে আবার ভুট্টা গাছ, এই যে ভুট্টা গাছ কত লম্বা লম্বা, অনেক বড়, আমার চেয়ে অনেক বড়। এই যে দর্শক আরো বড়। আজকে দেখাবো এই মুকুল দেখাই। এই যারা এই যে মশা, এই যারা কত সুন্দর দাড়ি, আমার মনে হয় দাড়ি এরকম দেখতে মনে হয়। এই যে একটা, এই যে একটা আমাদের ভুট্টা গাছে একটা গাছে দুইটা করে মশা হয়। এই যে একটা দুইটা, দুইটা করে মশা হয়। আমরা প্রথম প্রথম ভাবছিলাম ছোট ছোট গাছ ছিল তখন, সার দিছি পানি দিছি, কোনো কিচ্ছু হয় নাই, গাছগুলো ওইভাবেই ছিল। এই ছোট ছোট গাছ ছিল, পানি দিতে সার দিতে অনেক, এখন দেখি অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। দেখুন আমার সাইজের সমান হয়েছে এগুলা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা ভুট্টা গাছ, কিন্তু মাঝখানে গেলে অনেক ফাঁকা। ওইখানে ভুট্টা গাছগুলো অনেক বড়টা হয় নাই। আজকে ভুট্টা খেতে পানি দেওয়া হয়েছে, এই কয়দিনের মধ্যেই ভুট্টা গাছ অনেক আরো বড় হবে ইনশাল্লাহ। ভুট্টা গাছগুলো দেখতে অনেক সুন্দর। এই যে পাতাগুলা দেখুন কত বড় বড় পাতা। এটি যদি গরু খায় দর্শক, ওর একটা গাছ খাইলেই ওর পেট ভরে যাবে দর্শক। এই দেখুন কত মোটা মোটা পাতা, কত মোটা মোটা।
এখানে আবার পেঁয়াজের পুলি লাগা হয়েছে, এক একটা অনেক শক্ত। এই যে তুলতাছি, অনেক শক্ত, নিচে সবকিছু ধরে নিছে, শিকড় হয়েছে। এটা গোবরের সঙ্গে ই করে লাগানো হয়েছে। এখানে আবার এই গাছ আছে, টমেটো গাছ। পেঁয়াজ আর সাত আট দিন মধ্যেই বড় হবে অনেক ইনশাল্লাহ। এখানে আবার নেট দেওয়া হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন নেট। এই নেটটা চারিদিকে ঘেরা হয়েছে। মুরগি এটা উপরে উঠে ওটা সব পেঁয়াজের পুরিগুলো সব ভাঙ্গে লায়, সব উখড়ায়। এই যে অনেকগুলো ভাঙ্গে লাইছে দর্শক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা অনেকগুলো হচ্ছে। ওখানেও পানি দিছি আজকে। দর্শক এখানে লাউ গাছ, কত সুন্দর সুন্দর লাউ গাছ। এই লাউ গাছ ধরতে অনেক আরাম, আহ কি সুন্দর। কিন্তু এই গোড়াটা ধরলে কিরকম তুলতুলে লাউ হবে। এই যে লাউ, এই যে লাউ, এখানে দুইটা আছে। দর্শক লাউ কিভাবে আগায় কিভাবে বাড়ে এটা দেখাবো। এই যে লাউর মাথা, এটা কদিন পরে আরো বড় হবে। লাউটা এখানে কিভাবে আছে এটা দেখাবো। এই যেটা এখানে ধরে রাখছে, রশির মতন বাঁধছে, দেখুন কিভাবে। এই ঝিগনি এগুলা দেওয়া লাগে, এগুলা এই জানলার উপরে থোয়া লাগে, যদি এইভাবে এইভাবে করে আগায়। আবার এখানে একটা বস্তা, বস্তার ভিতরে লাউ গাছ গাড়া হয়েছে মনে হয়, বীজ, লাউয়ের বীজ। এখানে আবার পাটের বীজ ফালা হয়েছে মনে হয়, পাটের বীজ ফালা হয়েছে এখানে। এখানে আবার ভুট্টা ক্ষেত, ভুট্টাগুলা কত সুন্দর সুন্দর। ওই যে ভুট্টা, আর দর্শক অনেক সুন্দর ভুট্টা, কি মোটা ভুট্টা দর্শক। আসুন আমার সাথে। এই যে দর্শক, আহ রে দর্শক এই ভুট্টা না দেখলে হবে না। এই কত মোটা, মন চাইতেছে খেয়ে লাইতে, কিন্তু রমজান দিন চলতেছে, নালে খেতাম দর্শক, খুলে কাঁচাই খেলাম। এই যে কি মোটা মোটা সে, এটার ভিতরে আবার লাল শাক হয়েছে দর্শক, ভুট্টা খেতের ভিতরে লাল শাক, কত সুন্দর। ওই যে দর্শক লাল শাক।
এই যারা দর্শক, লাল শাক অনেক বড় হয়েছে, লাল শাক। দর্শক আপনারা বলবেন এটা লাল শাক না ডাঁটা শাক, কমেন্টে জানাবেন অবশ্যই। দর্শক এইখানে একটা জিনিস পাইছি, এই যে এই জিনিসটা কিভাবে এখানে আছে বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার হাতে তো কোনো কিছু নাই, আমি অনেক দূরে আছি। আমার হাতে সিজার মতন একটা এই অস্ত্র বানাইছি, এই দেখুন দর্শক, এটা আমি এখন আমার হাতে নিয়েছি, এই যে এটা আবার এইভাবে লাগাই দিব, পড়ে গেছে। এটা হলো লিচু গাছ, এখানে মুকুল হইছে, দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক লিচু হবে। এখানে একটা সে একটা জিনিস বসার মতন, একটু বসি। দর্শক দেখছেন কিরকম আমি বসছি, তাও ডালটা ভাঙে নাই। এখন বসা যাবে না, গাছের মুকুল আছে, অল্প একটু বসলাম। এই যে এগুলা ঠেল, এগুলা ঠেল ভাঙ্গে ফালাইতে হয়, এগুলা ঠেল ফালাইলে পরে আবার ঠেল হয়, পাতা হয়, মুকুল হয়। অনেক এগুলা গাছে অনেক আছে। এগুলো আবার খড়ি, রান্দা যায়। দর্শক এখানে লিচু গাছ, এই যে লিচু গাছ, লিচু গাছ। দর্শক এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।